বাচ্চা রুগীকে বন্ধ করতে পারবে রাখতে পারবেন যারা একটু মানে কি গ্রাম মানুষের যে রাস্তা গ্রামের রাস্তা চলাচলের জন্য জিনিস হাজার মাঝে অনেকে প্লেনে ট্রাভেলিং করতে চায় সেক্ষেত্রে আপনি রুগী নিজে চাতে পারবেন নিজের সফিস করতে পারবেন নিজে নিজে চাহাতে পারবে তারপর রুগী যখন বসে থাকবে যখন রুগীর বাথরুম আসবে সেক্ষেত্রে আপনি চাষটি উঠাই দিবেন উঠে দিলে কমরটা পেয়ে যাচ্ছে

একদম দেখাচ্ছি হচ্ছে কম বাজেটে যারা কম বাজেত চাচ্ছেন এটা হচ্ছে ওয়েল মেডেড হুইলচেয়ার ফাইবার এর চাকা চাকা ক্ষয় নাই নষ্ট হবে না এইটা হচ্ছে ফুল এসএসএস স্টেইনলেস স্টিল এটা ফাইবার এর চাকা আর যে পাতরিতা আছে এটা হচ্ছে আপনার খুবই হেভি জিনিস এটা মানে এটা আপনি সব অল ওয়েদার ইউজ করতে পারবেন সব জায়গায় অল ওয়েদার বৃষ্টি gusts সব কিছু করতে পারবেন রুগীকে gusts করতে পারবেন আর এই কাপড়টা ফুল এটা রিকিনজ্যতো কাপো আর এখানে একটা সাপোর্ট আছে আবার চাইলে আর চাইলে আপনার কোমরে একটা সাপোর্ট আছে এখান থেকে রুগীকে আটকে রাখতে পারবেন মানে যারা একটু মানে একটু বেশি সমস্যা বা রুগীকে আটকে রাখতে পারেন রুগী না পড়ে আটকে রাখা যাবে হ্যাঁ এটা হচ্ছে বেল্ট দাও আছে এখানে বেল্ট এটা হচ্ছে মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা প্রাইস সাত হাজার পাঁচশো টাকা প্রাইস তারপর দেখুন একটা হাতুলো যে একটা আছে হাতুলো খুব স্মুথ সফটনেস এই হুইল চেয়ারটা আপনারা বাংলাদেশে যে থেকে ফোনে অর্ডার করবেন আমরা পাঠিয়ে দিব এবং ডেলিভারি ফ্রি পাবে ফ্রি হ্যাঁ আচ্ছা কথা বলে রাখি

যাতে টুলস পেয়ে যাচ্ছেন হ্যাঁ এই অপশনও থাকবে এটা দাম নিচ্ছি অনলি ন হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা আর আমরা প্রথম বলে দিই যারা বিরোধী কাজ আসবেন সবাই অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট পাবেন আর ডিসকাউন্ট পাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবাই তাহলে দেখা আপনার এই ডিসকাউন্টের সুবিধা হবে যদি আসি বলে রবিবার চ্যানেল থেকে আসছি অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে ডিসকাউন্ট পাবেন হ্যাঁ এটা হচ্ছে ফাইবারের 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 হুল চেয়ার আপনারা যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাকে নক দিবেন আর অবশ্যই আপনারা ডিসকাউন্ট পাবেন হ্যাঁ ডিসকাউন্ট পেয়ে যাবেন আর তারপর আরেকটা যদি দেখাই এখন তো হজের সিজন হজ চলতে হজের মাঝে অনেকে প্লেনের ট্রাভেলিং করতে চায় সেক্ষেত্রে হালকা ধরনের হুইল চেয়ার চায় এই হুইল হচ্ছে খুবই একটা সুন্দর একটা জিনিস এটা হচ্ছে লাকিজিং হুইল চেয়ার লাকিজিং হুইল চেয়ার এটা চাইলে আপনার প্লেনে ইউজ করবেন যখন হজে যাবেন বা কোথাও ট্যুরে যাবেন এটা আপনি লাগেজের মতো করে নিতে পারবেন হ্যাঁ এটা ক্যারি করার মাত্র ছয় কেজি ওজন হুইল চেয়ারটা ছয় কেজি ওজন হোয়াইট নিম কত কেজি আর ওয়েট টিপে দুইশো কেজি খুবই হেভি হ্যাঁ এটা হচ্ছে একদম পাতলা দেখতে কিন্তু হোয়াইট টিপে অনেক ফাইবারের একটা চাকা দেওয়া হয়েছে এখানে এর স্টিল করা হয়েছে নিজে চালাতে পারবেন হুইল চেয়ারটা লকগুলো দেখেন আপনার এই যে খুবই করা যাবে হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই হেভি আমি যদি বসি দেখেন আপনি কিন্তু ভালো হেলদি মানুষ আমি পছন্দ হয়ে গেছি দেখেন আপনি রুগী নিজে চাইতে পারবেন নিজে সব কিছু করতে পারবেন এটা দিয়ে নিজে নিজে চাইতে পারবে হ্যাঁ এটা এখানে দেওয়া হয়েছে ফাইবারের কোশন খুবই স্মুথ সেনসিটিভ আর এই পাদানিটা আপনি চাইলে এটা উঠপুশ করতে পারবেন রুগী পা রাখার জন্য যেকোনো ভাবে রাখতে পারবেন আর এটা হচ্ছে মূলত হচ্ছে ট্রাভেলিং এর জন্য যারা ট্রাভেলিং করতে চান বা দেশে বাইরে ঘুরতে যান বাবা মা অসুস্থ তার জন্য নিতে পারেন এর একটা লক সিস্টেম দিতেছি হ্যাঁ এটা যে ব্রেক এটা হ্যান্ড ব্রেক টাকাটাকে লক করে রাখতে পারবেন দেখেন গেছে আপনি বাইরে গেলেন ওখানে কিছু জায়গা থাকবে তখন লক করে রাখবেন আবার এখানে একটা অপশন আছে

বাইরে যেতে পারে না আরেকটা আমি দেখবো যে অনেকের বাবা মা খুবই অবস্থা খারাপ প্যারালাইসিস রোগী থাকে বা হার রোগী থাকে তাদের জন্য কিন্তু হুইল চেয়ার জরুরি হয়ে থাকে তারা কিন্তু বাসায় সবকিছু করতে হয় চেয়ারটা হচ্ছে চাপে চাইলে

পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো টাকা ফেসিলিটি দিয়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার টাকা এটা কিন্তু একটা ব্রেক সিস্টেম করা আছে এখানে ব্রেক এই যে এটা হচ্ছে ব্রেক হ্যান্ড ব্রেক এই গুলোতে পেয়ে যাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা আমি আবার বলে দিই যারা আমার ভিডিও দেখে শুরু থেকে আসবেন তাদেরকে অবশ্যই একটু ডিসকাউন্ট পাবে আর যারা আমার ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের শুরু আসবেন স্পোর্টস হাউস শুরু আমাদের ঠিকানা হচ্ছে মাওলানা বাসন হকি স্টেডিয়াম সাতাশারে স্পোর্টস হাউস গুলিস্তান আর স্ক্রিন নাম্বার ফোন দিবেন ফোন দিলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন তো আজকে মতো আজকে মতো এটুকু আমি আজকে চারটে মডেল দেখালাম যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেজ দিবেন ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাকে কমাই দেওয়ার জন্য আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থাকে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন আমরা পরে একটা পৌঁছাই দিব তো সবাই ভালো থাকবেন এই শুভকামনায় আল্লাহ হাফেজ